ওই যে কই না অন্তর ভরা গরু, হ্যাঁ অরিজিনাল হে দেশি গরুর গোস,
এবার অন্তর ভরা গরু না? এই যে দেখেন
দুধের দই পাচ্ছি আমি নিজে বাড়ি।
নিজে।
জি, যদি দশ হাজার পাঁচ হাজার ব্যবসা করতাম তাহলে এবার বিল্ডিং দিয়ে পারতাম। দেন আমি কি ঘরে থাকি।
আসসালামু আলাইকুম। নাম আমার সৈয়দ মোহাম্মদ মুখলিসুর রহমান আবদুল্লাহ আল বুখারী আব্দুল বারেক বদরুদ্দিন নুরুল আফসার মোহাম্মদ কুদরত আলী। কিঞ্চিত নামটা একটু বড়, কারণ আমার জন্মের পরে ওই দাদাই, নানাই, নানি, নানা, খালা, খালু হকগুল মিলাই কিন্তু আমার নামটা রাখছে। তো আমার বাজান চিন্তা করছে যে যেহেতু ও আমার ছেলে একটাই, সেই ছেলের নাম যদি কারোটা বাদ দিই কারোটা রাখি অনেকে মন খারাপ করব, যার কারণে হকগোলের নাম এক লগে লাগাই দিছে, যার কারণে নামটা একটু কিঞ্চিত বড় হয়ে গেছে। নামটা কি আবার বলবো? জি বলতাছি। নাম হচ্ছে সৈয়দ মোহাম্মদ মোখলেসুর রহমান আবদুল্লাহ আল বুখারী আব্দুল বারেক বদরুদ্দিন নুরুল আফসার মোহাম্মদ কুদরত আলী। পড়াশোনা তেমন কিছু করবার পারি নাই, বাজান গ্রামের ওই স্কুলে ভর্তি করে দিছিল। তো তিন তিনবার ওই এসএসসি না ফাইভ ফেল করছে দেখা মায়ে আমারে ডাকে লেদু কইরা। এক সময় ঘটকি করে খাইতাম, মানুষের ওই একজনের মাইয়ার লগে আর একজনের পোলার বিয়ে দিয়ে বেড়াইতাম। তো ঘটকি পেশা বহুদিন বেশি দিন মানে চলে নাই। এরপরে কি শুরু করছি জানেন? ঘটকি পেশা বন্ধ হওয়ার পর ইউটিউবিং শুরু করছি। ওই গরুর হাটে, গরুর খামারে, গরুর ব্যাপারী বা গরুর খামারি মানে খামারিদের বাড়ি বাড়ি যাই, দাওয়াত খাই, গরুর উপরে ওই প্রতিবেদন তৈরি করি। আজকে ওই মানিকগঞ্জের মঞ্জু ভাইয়ের বাড়িতে চলে আইছি। মঞ্জু ভাইয়ের লগে একটু কথা কইমু আর তার জীবনের একটু গল্প শুনুম। আপনারা কিন্তু ওই পুরো ভিডিও জুড়েই থাকবেন। আজকে মঞ্জু ভাইয়ের লগে কি কি গোপন কথা হয়, কি কি জীবনের গল্প আছে তার জীবনে, সেগুলো একটু তুলে ধরতে চাই।
কো রিপন ভাই তো আসে না, এত দেরি করতেছে কে?
আরে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রিপন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ, একেবারে আপনার বাড়িতে চলে এলাম ভাই, খুব ভালো লাগতেছে।
তো এত দেরি করলেন কে ভাই?
একটু দেরি হয়ে গেছে, চলেন যাবো, চলেন।
হ্যাঁ আসেন
আসেন, কে আছে একটু এগুলো একটু ধরতে হয়। আসেন, সেই মানিকগঞ্জের মঞ্জু ভাই আছে, দেখা যাচ্ছে।
আসেন আসেন। এই বিয়েন বিয়েন কো বিয়েন আই গে
ও রে দেখেন অনেক লোকজন তো।
উঠেন উঠে সমস্যা। হ্যাঁ এই যে আপনার ভাবি,
এনাকে ও আচ্ছা আচ্ছা ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাচ্চারা কই বাবা?
এই যে না মানে
আসো, এটা একটু দেন ওনাদেরকে, বাচ্চাদের, ভাবিদের।
না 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 না
বাবা নাও নাও, এটা ধরো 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 ধরো। কি নাম বাবা? নোমান। আচ্ছা, বয়স কত তোমার? আচ্ছা ভাবি ভালো আছেন তো? হ্যাঁ আচ্ছা।
এটা আমার আম্মু।
ও আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আমরা হঠাৎ করে চলে আসলাম যে মঞ্জু ভাই একটু দেখতে চাই, একটু গল্প করতে চাই। হ্যাঁ জি, দোয়া রাখেন। তো মঞ্জু ভাই, এই হচ্ছে আপনার বাড়ি না?
জি জি।
মাশাআল্লাহ। তো এই আমি এর আগেও তো একবার আসছিলাম, তো বাড়িটারি কি জানি বলছিলেন যে আর একটু সাইজ টাইজ করার কথা।
না ভাই আমি সাইজ করবো কেমনে ভাই, আমি ওই যে শুনেন না চারশো গরু বেশি, সাড়ে চারশো গরু বেশি ঈদের সময় আমি গরু বেশি ঠিকই, কিন্তু মানুষের মধ্যে আমি দামা বক্সা লাভ করি না, আমি লাভ করি পার পিসে এক হাজার করে, ঠিক আছে, পার পিসে এক হাজার করে লাভ করি আমি।
হ্যাঁ হ্যাঁ, ঈদের সময়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
কাস্টমার আমি কম দামে দিই, এক হাজার করে লাভ করে সীমিত যাওয়া, এই আমি বাল বাচ্চা নিয়ে আমি খাই।
হ্যাঁ,
আমি ওই কাস্টমার কাছে ওই পাঁচ হাজার দশ হাজার লাভের আশা করি না, যদি দশ হাজার পাঁচ হাজার লাভের আশা করতাম তাহলে এবার বিল্ডিং দিয়ে পারতাম, দেন আমি কি ঘরে থাকি, দেখছেন তো?
আচ্ছা আচ্ছা। না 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 না, শুক্রিয়া শুক্রিয়া।
তাহলে আমার কথা কাজে মেল আছে ভাই।
বাহ মঞ্জু ভাই, এই যে ছোট ছোট বাচ্চারা কারা কি?
ওইটা হলো মেয়ে, এটা হলো ছেলে, আর এটা হলো ছেলে, আর এটা হলো আপনার হলো দ্বিতীয় ভাবি,
হ্যাঁ, ছেলে ছেলে, আচ্ছা,
ঠিক আছে, বুঝছেন না? প্রথম ভাবি দেখছেন, এটা হলো আপনার দ্বিতীয় ভাবি,
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বসেন।
মানে এটা কি নাতিন, আমার নাতিন
নাতিন নাতিন নাতিন। তাহলে আপনার ছেলে হচ্ছে দুইটা, মেয়ে একটা, ছেলে দুইটা মেয়ে একটা, আর এটা নাতিন নাতিন নাতিন।
দুইটা আর মেয়ে একটা। জি নাতিন। মুরে বিয়ে বলে কয় কি নাতিন বিয়ে করলে বলে ভেস্তে যাওয়া যা, তাই বুদ্ধি করছে রাষ্ট্রে নাতিনি বিয়ে করুন।
আপনি মজার মানুষ। আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। এখানে আপনার সাথে আর আর কারা থাকে পরিবারের?
আমরা দুই ভাই, দুই ভাই থাকি।
দুই ভাই।
জি জি
আচ্ছা, আপনার ছেলে তো এই বাচ্চা?
হ্যাঁ, এই দুইটা আর দুইটা, এটা ওই যে মাদ্রাসা পড়ে, হরিরামপুর মাদ্রাসা, আর একটা সিঙ্গের কলেজে পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কয় ছেলে হচ্ছে? চার ছেলে।
চার ছেলে এক মেয়ে।
চার ছেলে এক মেয়ে। আরে বিশাল বিষয়, বিশাল বিষয়। আচ্ছা, ভাবিকেও তো দেখলাম, কথাই বললাম।
হ্যাঁ ভাবি তো দুটোটাই দেখাইলাম, বড়টাও দেখাইলাম ছোটটাও দেখাইলাম।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কত বছর আপনারা
এই জায়গায় আজকে সাতাশ আঠাশ বছর ধরে আছি।
এর আগে কই ছিলেন?
ওই যে মেন যে সড়কটা দেখলেন না, ওই সড়কেই।
হ্যাঁ, আশেপাশে যে যে জমি জমা দেখছি, আপনি তো ব্যবসা করেন, গরুর ব্যবসা করেন, পাশাপাশি আর কি করেন?
জি জি না, আমি খালি গরু ব্যবসায়ী।
গরুর ব্যবসাই করি, ক্ষেত খামারে।
জি জি না না, ক্ষেত খোলা করি না, ওই যাই ঝামেলার মধ্যে যাই না।
আচ্ছা, চলেন একটু ঘুরি।
হ্যাঁ জি ভাই।
হ্যাঁ মঞ্জু ভাই, আপনাদের এই গ্রাম দেখে তো মন ভরে যাচ্ছে ভাই। চতুর্দিকে সবুজ গাছপালা, মানে বিভিন্ন ধরনের গাছ, যেটাই দেখি সেটাই ভালো লাগে। একটু ঘোরাঘুরি করি চতুর্দিকে নাকি?
না, ঘোরা দৌড়াটা পরে করেন, এনে লাঞ্চের সময়, ঠিক আছে, এনে কিছু খাওয়া দাওয়া করে নই।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করবো আগে?
হ্যাঁ জি, আগে খাওয়া দাওয়া করি, তারপর আপনার ঘুরবানি।
আগে খাওয়া দাওয়া। আচ্ছা ঠিক আছে, চল।
পেট ঠিক দুনিয়া ঠিক
বাহ বাহ বাহ, মাশাল্লাহ। এরই মধ্যেই তো কঠিন খানা পিনা। ভাই এত আয়োজন কেন ভাই?
ভাই। না বেশি আইছেন না ভাই, গরিবের বাড়ি আইছেন ভাই, আপনি আমার মন মতো কি ই করবেন না, গরিব গরিব মানুষ।
না না ভাই, বারবার গরিব বলেন না ভাই, শুনলে এই লাগে। মহান রাব্বুল আলামিন আমাদের রিজিক যেখানে যেভাবে লিখে রেখেছেন সেটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। খুব ভালো সুন্দর আয়োজন। এইটা কি হয়?
এটা হলো দই।
দই
জি, দুধের দই পাচ্ছি আমি নিজে বাড়ি।
নিজে?
জি,
আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে আহ গরুর মাংস তো করা ভাই, গরুর মাংস দেখেই তো মনে হচ্ছে না আগে আগে মনে খেয়ে ফেলা।
এটা হলো গরুর মাংস, ওই যে কই না অন্তল ভরা গরু, হ্যাঁ অরিজিনাল হে দেশি গরুর গোস।
এবার অন্তর ভরা গরু না? নেন বিসমিল্লাহ করে তাহলে শুরু করা যাক।
বিসমিল্লাহ।
আগে হ্যাঁ উঠান। হ্যাঁ সালাদ নিচে দিছেন, সব সালাদ নেওয়া হয়েছে, আর আর দিয়েন না লাগলে।
সালাদ নন না, এটা কি নন?
আচ্ছা দেন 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 দেন, এই তো, এ আপনি নেন আগে, আপ খাবেন না?
আর দেন নন নন আর দেন নন আর দেন নন। না না আমি এটা খাম না, এ আর দেন নন ভাই নেন।
আচ্ছা দেন দেন দেন। ও বাহ, এই যে দেখেন। এ ভাই, আর এগুলো খাইতে খাইতে তো এই যে ভরি খালি দিন দিন খালি বাড়তেছে ভাই।
না না পারবো না, বুড়ি পারবো না, না না পারবো না, না না আমি ওটা খাম না।
ভরি বাড়বে না? হ্যাঁ নেন নেন আপনি নেন, তাহলে আপনি এটা নেন ভাই, আমাকে তো এটা দিয়েছেন, এই যে এটা নেন নেন।
আচ্ছা আমি নমনি।
গরুর গোশত পাক্কা কড়া গরুর গোশত না,
জি জি একবারে সেই দেশাল গরু।
সেই সে দেশাল গরু।
জি জি
যেমন আমাদের মঞ্জু ভাই দেশাল গরু দেশি গরু বিক্রি করে, ঠিক তেমনি গরুর মাংস নিয়ে আসছে।
না ভাই মানুষের খাওয়াই ভালো জিনিস, আমি কি আপনি বাড়ি নিশ্চয় খাইতে পারবো?
না পারবেন না, নেন শুরু করি, শুরু হবে বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। হ্যাঁ শুরু, বিসমিল্লাহ।
মুরগির রোস্ট, ও ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। মুরগির রোস্ট মুখে দিয়ে ভালো লাগছে ভাই, জনগণ দেখতেছে।
জনগণ দেখতেছেন আপনারা তো এই ভিডিও দেখে লাইক দিবেন, শেয়ার করবেন, পরে মঞ্জুবের নাম্বারে পায়ে ফোন দিবেন, করবেন কি ভাই খালি রিপন ভাই নিয়ে খাওয়ান। আপনাকে সবারই দাওয়াত আমার বাড়ি।
বাহ
বাংলাদেশে আঠারো কোটি মানুষ যদি থাকে, এই আঠারো কোটি মানুষ যে যে ভিডিও দেখতা দেখবো, তারপর সবাই মা বোন সবাই আছে, ছোট ভাই বোন আছে, সবাই আপনার বাড়ির দাওয়াত আইসেন।
বাহ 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 ভাই, এই খাবার শেষ করতে তো অনেক সময় লাগবে। হ্যাঁ, তো একটু একটু করে খেয়ে আমরা মনে হয় ভিডিও শেষ করি, মানে খাবার পর্ব শেষ করি।
জি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটু গরু গোস্তটা টেস্ট করি নাকি?
হ্যাঁ করেন।
গরু গোস্তের কালার এবং কি দেখে, বাহ ভাই বলছে যে সিনার গোস্ত নিয়ে আসছে, সত্যি তো। এই যে
আবার কিন্তু আপনার ভাবি কই দিছে গোস যে যে স্বাস্থ্য চলা মানুষ, শক্তিশালী মানুষ, একবারই গোস দিছে দুইজন খাইয়ে দিন শেষ দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইজনে এক বাটি।
হ্যাঁ
গরু গোস্তের কালার এবং ই দেখেই খুব মানে জোস, তবে গরমের মধ্যে একটু কঠিন।
গোস গোসটা আনছি ভাই,
হ্যাঁ
গোসের দামটা নিচে খারাপ না, ভালোই নিছে ভাই, সাতশো বিশ টাকা নিছে।
বাহ বাহ, আবার ফ্রেশ গোস্ত।
হুম
এই ভাই গরু গোস্তের তরকারি খুব মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সেই ভালো সিদ্ধ হয়েছে। এরপর যদি বলি একটু ঝাল, লবণ, মশলা, মশলাটা খুব ভিতরে মনে হচ্ছে যে ঢুকে আছে, অতিরিক্ত বেশিও হয় না আবার কমও হয় না। আর একটু তেল দেখা যাচ্ছে, কিন্তু তেল এটা একটু হবেই ভাই, এটা তেল উপরে থাকবে। গরুর মাংসে তেল না দিলে আবার জমেও না, সে মানে স্বাদ হয় না।
তেল এই জলটা বেশি দেওয়ার উদ্দেশ্য কি জানেন?
হুম কি
এটা একটা গোমর আছে, তোর এই যে গোসটা ভিজে থাকে, আর যদি ই থাকে না তাহলে গোসটা শু হয়ে যায়।
হুম হুম
এই দেন উপরে গোসটা দেখা যায় কিরকম দেখেন, এই দেখছেন শুকনো শুকনো গোস, এই সকালে বলে যাবে গোস এরকম লাগবো আর কি।
ওকে ওকে জি হ্যাঁ
এই কারণে আমি বলছি একটু জল বেশি সেখানে জল তো পরে ফেলাই দিব।
রাখতে হবে। আচ্ছা এটা শেষ করি। শেষে কিন্তু এই যে দই আছে, মঞ্জু ভাই নিজ হাতে বানিয়েছে, তারপরে দই খাবো। খাওয়া শেষ, এবার একটু দই দিয়ে পোলাও দিয়ে মিক্স করে খাবার, সাথে আছে মিষ্টি।
মিষ্টি তো খুব ভালো ভাই, ঢাকার মিষ্টি তো।
হ্যাঁ, আরে মিষ্টি আর যাই হোক, এটা তো দোকানে মিষ্টি, কিন্তু আপনি দই যা বানাইছেন ভাই, অরিজিনাল দুধ দিয়ে নিজেই বানাইছেন।
হ্যাঁ নিজে বানাইছে ভাই, এই দোকানের দিনে
এখানে সবাই বাড়ি বাড়ি মানে
আমার দেশে সবাই বানাইতে পারে।
আজকে জীবনে হরেক রকমের অভিজ্ঞতা হচ্ছে। এই যে ভাইদের বাড়ি বাড়ি যাচ্ছি, দাওয়াত খাচ্ছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। দেখা যাক কতটুকু ঘুরতে পারি।
রেজিকে রেজিকের মালিক কে?
আল্লাহ
রেজিকে আপনি এনে রাখছে দিয়ে আপনি আইছেন,
আসছে আসছি আসছি। তো ভাই শেষ করি, খানা পিনা শেষ করি, খানা পিনার পরে আবার বাকি গল্প হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ঠিক আছে।
গ্রামে এলে আসলে এই সিন সিনারিগুলো দেখলে, এই প্রাকৃতিক যে দৃশ্য, এই যে দেখেন জংলা, এটা কি কি গাছ?
এদিকে ধুন্দেল গাছ।
ধুন্দল গাছ না?
হ্যাঁ হ্যাঁ, দেশ গ্রামে আইলে ভাই বহুত কিছু গাছ গাছে, ঢাকা শহরে কিন্তু দেখা যায় না।
হ্যাঁ, ঘুরলে যেদিকেই ঘুরি, যা যা কিছুই দেখি সেটা দেখে মন ভরে যায়।
এই এই যে এটা বড়ই গাছ, হ্যাঁ ওই ওই এটা চাল কুমড়া গাছ।
বড়ই গাছ, বড়ই বড়ই থাকলে তো চাল কুমড়া, বড়ই থাকলে লাভ দিয়ে ওঠা হতো।
না এখন তো বড় সিজন নেই।
সিজন না বন্ধু ভাই।
এই দেখেন ধুন্দল ধরছে, ওই দেন, এই দেন দেখেন কি
হ্যাঁ, ধুন্দল ধরছে না? বাহ বাহ, একটু দেখি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সেই ধুন্দল। বাহ, ব্যবসার বয়স কত আপনার?
ব্যবসা বয়স ধরেন মনে করেন বাইশ বছর।
বাইশ বছর।
জি জি, গাবতলিতে শুরু থেকে গাবতলি, মাঝখানে আবার পাড়া গ্রাম করছিলাম, আবার গাবতলি গেছি।
এই গাবতলিতেই শুরুটা কি গাবতলি দিয়েই? হ্যাঁ, আচ্ছা, মানে আপনার গাবতলিতে ব্যবসাটা কিভাবে শুরু হলো? প্রথম কি দিয়ে শুরু করলেন, বা আপনি এই গরুর ব্যাপারী কেন হলেন?
আমার আমার শোনেন একটা কথা কি, মুরব্বীরা কইছে না, কাটার কাটার মুখ কিন্তু চুক্কা করে লাগে না, কাটার মুখ কিন্তু চুক্কা হয়ে বাইরে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার তালই করছে গরুর ব্যবসা, আমার দাদাই করছে গরুর ব্যবসা, ঠিক আছে, আমার বাপে করছে গরু ব্যবসা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ওই তাহলে যে আমার বাপে গরু ব্যবসা করছে, গরু ব্যবসা হাতে কাটে নিতে আনতে আনতে করতে আমি শিখে গেছি, আমি গরু ব্যবসা শিখে গেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার যে আমাদের গরুর বাজারটা গেল দুই হাজার পঁচিশ সালে কোরবানির বাজার, আপনার কাছে আসলে কেমন মনে হয়েছে, বাজারটা কেমন গেছে?
দাদা একটা কথা কি, বাজার আমার কাছে চড়া যাক আর একটু নিয়ম যাক, আমার বাজে যেটা এক হাজার আমি এক হাজারই।
হ্যাঁ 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 হ্যাঁ, না ঈদের সময় তো আর এক হাজার থাকে না।
আমি দাদা শোনেন, একটা এক হাজার করছি, একটা দুই হাজার করছি, একটা পনেরোশো করছি, একটা তিন হাজার করছি, একটা আবার পাঁচশো লস হতেছি, এক হাজার লস হতেছি।
হ্যাঁ আচ্ছা,
গড়ে ভর্তা আমি মনে করেন সাড়ে চারশো করে বেশি দিনে আমার চার পাঁচ লাখ টাকা আল্লাহ দিছি, ওই পাঁচ পিস এক হাজার করে করছি ভাই।
হ্যাঁ, শুক্রিয়া। আচ্ছা আচ্ছা, কিন্তু অনেকেই বলে যে গরুর বাজার শেষে খুব বেশি ছিল, আবার বলে যে কম, তো সেই জায়গায় কি মনে হয়েছে অন্যান্য বারের তুলনায়?
না না এবার একভাবেই গেছে, একভাবে গেছে, একটা দিন একটু জলা বাজার কি টান গেছে।
আচ্ছা আচ্ছা,
আপনি ঈদ হলো সোমবারে, শনিবার দিন একটু জলা বাজার একটু একটু হালকা একটু টান গেছে।
হ্যাঁ, টান গেছে।
জি, তাতে এবার একভাবেই গেছে আর কি।
আচ্ছা, তো যাই হোক, আপনার এই সিঙ্গাইর মানিকগঞ্জ না, এই গ্রামের নাম কি?
জি জি, এটা এই গ্রামের নাম শ্যামনগর।
শ্যামনগর। আচ্ছা, শ্যামনগর আজকে ঘুরলাম, তো বিদায় নেই নাকি?
ঠিক আছে, বিদায় নিউন নাই, আবার আল্লাহ বাঁচান রাখলে আবার দিন দেখাওয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধু ভাই।